আসসালামু আলাইকুম। স্টার মেকারের কয়েন কিভাবে রিচার্জ করবেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো স্টার মেকারের কয়েন কিভাবে রিচার্জ করবেন সহজভাবে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে গুগল ক্রোমে চলে আসবেন, ঠিক আছে? আসার পর এখানে সার্চ বারে সার্চ করবেন ভার্টেক্স বাজার। তা আমি লিখতেছি ভার্টেক্স বাজার। তা বাজার লিখলে আপনাদের সামনে এই ওয়েবসাইটটা চলে আসবে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে আসলে আপনারা দেখতে পারবেন স্টার মেকার কয়েন নামে একটা অপশন। জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে প্রথমে আপনারা দেখতে পারবেন অর্থাৎ বিকাশ, নগদ, রকেট এবং 2 থেকে 10 মিনিটের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে? এরপর আপনারা এখানে দেখতে পারবেন কয়েনের প্রাইসটি 69 কয়েন 120 টাকা, 488 কয়েন 820 টাকা। তাই এখানে আপনাদের যে কয়েনটা রিচার্জ প্রয়োজন সেই কয়েনটার মধ্যে এখানে চাপ দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে এখানে আপনাদের স্টার মেকারের এসআইডি দিতে হবে, অর্থাৎ স্টার মেকারের যে অ্যাকাউন্ট রয়েছে সেই এসআইডিটা এখানে লিখবেন, ঠিক আছে? এইভাবে লিখবেন। লেখার পরে জাস্ট আপনারা বাই নাউতে ক্লিক করবেন, ওকে? তা বাই নাউতে ক্লিক করলে আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনাদের প্রথমে নাম দিবেন, নাম্বার দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, ওকে? দেওয়ার পরে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে এখানে আপনারা দেখতে পারবেন আপনাদের প্রাইসটা কত টাকা এবং আপনারা নিচে একটা নাম্বার দেখতে পারবেন, ঠিক আছে? এখানে ভালো করে দেখবেন, এখানে ভালো করে দেওয়া হয়েছে। বিকাশে যদি দিতে চান তা এখানে দেখেন লেখা আছে যে এই নাম্বারে 820 টাকা সেন্ড করতে হবে, অর্থাৎ সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করার পর ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসাতে হবে এবং আপনাদের বিকাশ নাম্বারটা এখানে বসাতে হবে। বসার পরে এখানে প্লেস অর্ডারে ক্লিক করলে হয়ে যাবে। একইভাবে এখানে রকেট, উপায়, বাইন্যান্স, বিকাশ, তো এগুলোর মাধ্যমে আপনারা পারচেস করতে পারবেন। তা খুব সহজেই যদি আপনারা সবকিছু দিয়ে ফিল আপ করার পর প্লেস অর্ডারে দেন, খুব সহজে 2 থেকে 10 মিনিটের মধ্যে রিচার্জ হয়ে যাবে।